কি ঘটনাটা ঘটেছিল দাদা?
আরে কি বললাম তো, যে আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি এই চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটকে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।
আমরা বলেছি গো ক্রিমিনাল, নিশীথ প্রামাণিক অ্যাকচুয়াল ক্রিমিনাল। এই ক্রিমিনালের ট্র্যাপে পড়া যাবে না। এরা ক্রাইম করতে নেমেছে, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। কুচবিহারের জনসমর্থন আস্তে আস্তে ধীরে ধীরে হারিয়ে ফেলেছে, যার ফলে এরা নিশ্চিত পরাজয়ের সম্মুখে দাঁড়িয়ে নিজেদেরকে প্রচারের আলোতে আনার জন্য যা করার সেটা করছে। এই ট্র্যাপিংয়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী করবেন না। আমরা বারবার করে সারা জেলার সব তৃণমূল কর্মীদের বলছি, আমরা বার্তা দিচ্ছি, কেউ কোনো ট্র্যাপিংয়ে পড়বেন না, মাথা ঠান্ডা রাখুন। নিশীথ প্রামাণিক পাগল হয়ে গেছে, বিজেপির পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। উনিশ তারিখে নিশ্চিত পরাজয় সামনে দাঁড়িয়ে আছে। যে সমর্থনের পাহাড় আমরা তৈরি করেছি, আমাদের সামনে এই মজবুত পাহাড়ের সামনে বিজেপি উনিশ তারিখে হারবে, হারবে, হারবে।
দিনহাটার পাঁচ মাথার মোড়ে একবার এই ধরনের ঘটনা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.